আকিজের অত্যাধুনিক গাড়িটি আপনাকে নিতে হলে আসতে হবে নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। সকেট জাম্পারটা দেখেন, খুব হেভি সকেট জাম্পার, যে সকেট জাম্পারগুলো অন্যান্য অটো গাড়িতে পাবেন না। তারপরে রয়েছে হাতের গিয়ার, তারপরে হাইলো গিয়ার। আমাদের এই গাড়িটাতে ড্রাইভার সহ নয়জন বসতে পারবেন এবং ব্যাক সাইডের পিছন সাইডের স্পেসটা অনেক বড় স্পেস। অন্যান্য গাড়িগুলোর সাথে তুলনা করলে এই গাড়িটা কিন্তু অনেক বড়। এবং পিছন সাইডটা দেখেন একেবারে সিএনজি স্টাইলের পিছন সাইড। এই যে আমরা গাড়িটার চতুর্পাশ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে পিছন সাইড থেকে দেখেন অনেক বড় সিট, ব্যাক সাইডে অনেক পাশ। তারপরে আমাদের কাছ থেকে পাবেন মেট্রো সিমের পিক আপ, যে পিক আপ বোল্টগুলো খুবই সুন্দর। এই দেখেন আমাদের কাছ থেকে এই এটা কিন্তু খুব কম জায়গার মধ্যে ঘুরাতে পারবেন, এই যে একেবারে কম জায়গার মধ্যে ঘোরাতে পারবেন। আমাদের এই পিক আপগুলো হচ্ছে প্রজাপতি মডেল সামনের দিকে। তারপরে পিক আপগুলো টুইন সিস্টেম, আপনি প্যাসেঞ্জারও বসাতে পারবেন, মালামালও টানতে পারবেন। এই যেমন আপনারা দেখেন এখানে প্যাসেঞ্জার বসানোর সুন্দর প্যাসেঞ্জার বসাবে। যখন মনে করবেন না আমি প্যাসেঞ্জার নেব না, আমি এই গাড়িগুলো দিয়ে মালামাল টানবো, ব্যাস এই শুধুমাত্র এইভাবে ক্লোজ করে দিলেই আপনি মালামাল এইভাবে এটার সাথে বেঁধে দিবেন, বেঁধে দিয়ে যে স্পেসটা একবারে সুন্দর, এখানে মালামাল টানবেন। এই গাড়িতে মোটর কন্ট্রোলার দেওয়া হয়েছে দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার, এবং এটা আপনার গ্রাম অঞ্চলে মালামাল নিয়ে টানতে পারবে, প্যাসেঞ্জার নিয়েও টানতে পারবে। বিশেষ করে উত্তরবঙ্গেতে প্যাসেঞ্জার সহকারে এই গাড়িগুলো যাতায়াত করে। আবার এটাতে ইন্ডাস্ট্রিয়াল লেভেলেও এটা ইউজ করা যাবে, যেমন একটা ফ্যাক্টরিতে আপনার মালামাল টানার জন্য এটা সহজ হবে, অর্থাৎ আপনি কয়েকভাবে এটা ব্যবহার করতে পারতেছেন। এই জন্য এই গাড়িটাকে হেভি করার জন্য এই গাড়িটাতে দেওয়া হয়েছে চারশো বারো চাকা। আবার সহজেই গাড়িটাকে উত্তোলন করে মালামালগুলোকে আপনি ফালাই দিতে পারবেন। অর্থাৎ এখানে রয়েছে হাইড্রোলিক সিস্টেম। হাইড্রোলিক সিস্টেম, এই হাইড্রোলিকের কারণে আপনি এটাকে উপর করে ধাক্কা দিলেই এটা উপর হয়ে যাবে। আর আমি মোটর কন্ট্রোলারটা আপনাকে দেখাবো। মোটর কন্ট্রোলার হচ্ছে দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার, যেটা খুবই হেভি মোটর কন্ট্রোলার। এই পিক আপ ভ্যানগুলোতে আপনার ইন্ডাস্ট্রিয়াল লেভেল ব্যবহার করে, আবার এখানে লিথিয়াম ব্যাটারিও ব্যবহার করা যাবে, যে স্পেসটা আছে এই জায়গার মধ্যে ব্যাটারিগুলো বসবে। আবার এই যে সহজে এটাকে ছেড়ে দিলেই ডাউন হয়ে যাবে, অর্থাৎ মালামাল সহজেই লোড আনলোডিং করা যাবে। আর এই গাড়িটি হচ্ছে মেট্রো সিমের গাড়ি।
ইজি বাইক ডয়েডো গাড়ি, এই গাড়িতে আপনার সামনের চাকায় ব্রেক হবে, পিছনের দুই চাকা, এই যে এখানে ব্রেক আছে দেখেন, এই যে ব্রেক, সামনে পিছনে তিনও চাকায় ব্রেক, অর্থাৎ এই গাড়িটা সহজেই আপনার ব্রেক কন্ট্রোল করতে পারবে। তারপর এখানে রয়েছে হাতের ব্রেক, পায়ের ব্রেক, আর এটা হচ্ছে দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার। এই যে দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, এটা পিছন দিকে ফেস করে বসবে। এই যে পিছন দিকে অনেকেই পিছন দিকে চায় যে পিছন দিকেই লাগবে। আবার ফেস সেটও আমাদের রয়েছে, ফেস সেটে রয়েছে আমাদের সান্ডি গাড়ি। আর এই ডয়েডো গাড়িটাতে চাকা দেওয়া হয়েছে আপনার ষোলো চাকা, আর এটাতে ফ্যান আছে, তা আদার্স সব কিছু। এটাতে পানির ব্যাটারিতে এবং লিথিয়াম ব্যাটারিতে উভয় অপশনে গাড়িটা নেওয়া যাবে। পানির ব্যাটারিতে যদি নিতে চান তাহলে এটার দাম পড়বে দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আর লিথিয়াম ব্যাটারিতে নিলে তিন লক্ষ পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আমাদের কাছ থেকে রয়েছে সান্ডি ফোল্ডিং সিটের গাড়ি। এই যে সান্ডি ফোল্ডিং সিটের গাড়ি, এই ফোল্ডিং সিটের গাড়িটা আমাদের সামনের দিকে ফেস করে বসতে পারবেন, পিছন দিকে ফেস করে বসতে পারবেন। এই যে পিছন দিকে ফেস এবং সামনের দিকে ফেস, সামনে পিছনে উভয় সাইডেই বসতে পারবেন। এই যে দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার দিয়ে এই গাড়িটা ই করা, এটা সান্ডি অরিজিনাল এক্সপায়ার পার্টস দিয়ে। এই গাড়িটার দাম পড়বে পানি ব্যাটারিতে দু লক্ষ পঁয়তাল্লিশ, দশ হাজার টাকা ডিসকাউন্ট দু লক্ষ পঁয়ত্রিশ, আর লিথিয়াম ব্যাটারি পাঁচ।